হরে কৃষ্ণ হরি হরি।
চলো সবাই দিদির পেছনে লাগি।
হরে কৃষ্ণ হরি হরি।
চলো সবাই চুরি করি।
হরে কৃষ্ণ হরি হরি।
পা ভেঙে নাটক করি।
হরে কৃষ্ণ হরি হরি।
মাথা ফাটিয়ে অভিনয় করি।
হরে কৃষ্ণ হরি হরি।
চলো সবাই দাঙ্গা করি।
হরে কৃষ্ণ হরি হরি।
চলো সবাই লুটপাট করি।
হরে কৃষ্ণ হরি হরি।
চোরেদের নিয়ে রাজনীতি করি।
হরে কৃষ্ণ হরি হরি।
সব চোরেদের এমএলএ করি।
হরে কৃষ্ণ হরি হরি।
পশ্চিমবাংলার গোষ্ঠী ষষ্ঠী পুজো করি।
হরে কৃষ্ণ হরি হরি।
এডুকেশন সিস্টেম জিরো করি।
আমি তো আছি আপনাদের পাহারাদার, আমি জমিদার নই। আমি দিল্লি থেকে এসে রাজনীতি করি না, আমি এই মাটিতে রাজনীতি করি। আমি আপনাদের মাটির লোক। এনআরসি করতে দেব না, কারো অধিকার কেড়ে নিতে দেব না। বাংলায় আর একটা জগন্নাথ মন্দির করে দিচ্ছি, ঠাকুর তৈরি হয়ে এসে গেছে, একদম পুরীর জগন্নাথ মন্দিরের মতো। একটু পার্থক্য তো থাকবেই, ওনাদেরটা নিম কাঠের জগন্নাথ, আমাদেরটা মার্বেলের। ঠাকুর তৈরি হয়ে এসে গেছে একদম পুরীর মন্দিরের উচ্চতায়, আরো বেশি জায়গা নিয়ে দীঘাতে তৈরি হচ্ছে আমার জগন্নাথ মন্দির, আর দু তিন মাসের মধ্যে হয়ে যাবে। আপনি যখন রেশন দোকানে রেশন নিতে যান অনেকক্ষণ দাঁড়াতে হয়, অনেক সময় চাল নেই ফিরে আসতে হয়। এখন থেকে আমরা ঠিক করেছি, আমাদের সরকার আবার জিতলে মে মাস থেকে আপনাদের রেশন দোকানে যে। আচ্ছা মা বোনেরা একটু উলুধ্বনি হয়ে যাক তো, এই ভাইরা একটু তালি দাও। বোনেরা দিল উলুধ্বনি, ভাইরা দিল তালি। আগামী দিন তপশিলি আদিবাসীরা বলছে বিজেপি তুমি বিদায় নাও, বাংলা থেকে হও খালি। আগামী দিন বিজেপিকে খালি করে দিও। হরে কৃষ্ণ হরি হরি।
চলো সবাই দিদির পেছনে লাগি।
হরে কৃষ্ণ হরি হরি।
চলো সবাই চুরি করি।
হরে কৃষ্ণ হরি হরি।
পা ভেঙে নাটক করি।
হরে কৃষ্ণ হরি হরি।
মাথা ফাটিয়ে অভিনয় করি।
হরে কৃষ্ণ হরি হরি।
চলো সবাই দাঙ্গা করি।
হরে কৃষ্ণ হরি হরি।
চলো সবাই লুটপাট করি।
হরে কৃষ্ণ হরি হরি।
চোরেদের নিয়ে রাজনীতি করি।
হরে কৃষ্ণ হরি হরি।
সব চোরেদের এমএলএ করি।
হরে কৃষ্ণ হরি হরি।
পশ্চিমবাংলার গোষ্ঠী ষষ্ঠী পুজো করি।
হরে কৃষ্ণ হরি হরি।
এডুকেশন সিস্টেম জিরো করি।
দেশটা তো শুধু বিজেপির নয়, কোন কটা রাজ্যে ক্ষমতায় আছে, ম্যাক্সিমাম রাজ্যে অপোজিশনরা ক্ষমতায় আছে। তো গায়ের জোর চলবে কোত্থেকে? রাজীব গান্ধীরও চারশো মেজরিটি ছিল, কখনো তিনি এসব করতেন না। মেজরিটি ছিল, কত মেজরিটি আছে এই সরকারের? তিনশো মাত্র মেজরিটি নিয়ে এত বড় বড় কথা কিসের? আর আজকে সরকার আছে, চব্বিশে তো নাও থাকতে পারে, তখন অন্য সরকার আসবে, আজ যা নিয়ম করছে সে নিয়মগুলো তারা পাল্টে দিতে পারে। গায়ের জোরে নিয়ম হয় না। কনস্টিটিউশন যেমন আছে দেশের, একটা কনভেনশন আছে। এটা আমার পক্ষেও ডেঞ্জারাস, আমি তো হাওয়াই চটি পরি সারাক্ষণ। কাজে হাওয়াই চটি পরে আমি যখন হাঁটি, শুধু গ্রামে গঞ্জে কেন বলছেন, এখানে একটা ইলিয়াট পার্ক আছে পুলিশের এই সামনে। আগে আমি হাঁটতে যেতাম, এখন আর আমি।